হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে আপনারা এনআরবি ব্যাংকে কীভাবে ফোন দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারেন। সো সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। ফার্স্ট অফ অল আপনারা সার্চ বারে চলে যাবেন, এখানে এসে এই যে NRB Bank career এটা লিখে সার্চ করবেন, তাহলে হচ্ছে কি ডিরেক্ট আপনাদের এইখানে নিয়ে আসবে nrbbankbd.com/career, এটা লিখে সার্চ করলেই চলে আসবে এই পেজে। সো এই পেজে আসার পরে আপনারা হচ্ছে গিয়ে নিচের দিকে যাবেন, যদি নাও পান তাহলে আপনারা হচ্ছে গিয়ে দেখবেন যে এনআরবি ব্যাংকের, আমি যদি আরেকটু সার্চ করে দেখাই যে NRB bank career apply, এটা লিখে সার্চ করলে আপনাকে এখান থেকে তাদের কেরিয়ার এই যে এটা এই যে লিঙ্কটা আসবে, এখানে ক্লিক করলে আপনাদের ওইখানে নিয়ে যাবে। অথবা এই যে দেখেন এটা আসছে, অথবা আপনারা যদি এখানে শুধুমাত্র NRB Bank career এটা লিখে সার্চ করেন তাহলেও হবে। এই যে এখানে দেখেন কেরিয়ার আসছে, NRB bank career. So এটাতে ক্লিক করলে আপনাদেরকে ওদের এই পেজটাতে নিয়ে আসবে। সো বিভিন্নভাবে আপনারা সার্চ করে এই পেজটাতে আসতে পারেন। সো মূল কথা হচ্ছে এনআরবি ব্যাংকের কেরিয়ার এই যে পেজটা আছে সেখানে আসবেন। সো আসার পর এখানে দেখেন ওদের সার্কুলার আছে, সার্কুলারে এখানে ডিটেলসগুলো আপনি দেখতে পাবেন। আমরা যেটা করবো, এটাতে যেহেতু অ্যাপ্লাই করবো তার জন্য যেটা করতে হবে, প্রথমে লগ ইন করতে হবে। ক্লিক করলাম লগ ইনে, এখন লগ ইন করবো, আমার তো অ্যাকাউন্ট নেই, তাহলে কীভাবে লগ ইন করবো? সো আমি হচ্ছে গিয়ে register as a new applicant এটাতে ক্লিক করবো। সো এখানে আমার হচ্ছে গিয়ে ইমেলের জায়গাতে ইমেল দিব, তারপর এখানে ফুল নেম দিব, তারপর এখানে ফোন নাম্বার দিব, তারপর পাসওয়ার্ড দিব, এগুলো দিয়ে আমি এখানে সেট করে দেবো। সো আমার নাম দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি আমার ইমেল দিব, সাপোজ এইটা দিলাম হচ্ছে গিয়ে gmail.com। ওকে, সো পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ডের ক্ষেত্রে যেটা করব, এখানে বলতেছে যে একটা আপার কেস দিলাম, তারপরে বলছে এই যে এটা থাকতে হবে, আচ্ছা একটা লোয়ার থাকতে হবে, তারপর একটা নাম্বার থাকতে হবে, তারপরে মনে করেন স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। এইভাবে দিব, দিয়ে হচ্ছে কি এখানে আচ্ছা পলিসিটা ম্যাচ করাতে হবে। আমি আরেকবার ট্রাই করছি, একটা হচ্ছে আপার, একটা হচ্ছে লোয়ার AM, তারপরে হচ্ছে কি নাম্বার আমি দিলাম 7, তারপরে একটা হচ্ছে স্পেশাল ক্যারেক্টার, এক্ষেত্রে 8টা ডিজিট হতে হবে। সো 1 2 3 4 5, তারপরে স্পেশাল ক্যারেক্টার @ দিলাম। সো তারপরে এখানে আবার সেম দিব AM, তারপরে 1 2 3 4 5 @। এখন এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখা যাচ্ছে এখানে 846, মানে 846 এটা লিখবো। লিখে এখন আমি হচ্ছে যে রেজিস্টার এটাতে ক্লিক করবো। আর যদি ওই যে পাশে থাকা যদি ক্যাপচারটা না বুঝেন তাহলে যে এখানে পুনরায় নিয়ে আসার জন্য একটা নীল বাটনের মতন আছে, এটাতে ক্লিক করবেন, তারপর রেজিস্টারে ক্লিক করবেন। সো আমি এটাতে ক্লিক করছি। সো এখানে দেখেন নিচে আমাকে বলতেছে যে user created successfully, so email check করার জন্য বলতেছে আর কি। সো এখানে হচ্ছে গিয়ে ইমেল দিবে দেওয়া লাগবে, আর হচ্ছে পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে হবে। তো আমি হচ্ছে গিয়ে ইমেলের পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করছি। সো মনে করেন এখানে ইমেল দিব আমার আগের মতনই দিয়ে এই যে যেটা দিয়ে খুলেছিলাম ধরেন সেটাই দিব, দিয়ে এখানে পাসওয়ার্ডটা আমি যা লিখেছি সেটাই দিব, দিয়ে হচ্ছে সাইন ইন। এখন এইটাতে আমি ক্লিক করব। সো এখানে দেখেন, এখানে হচ্ছে কি আমার পেজে চলে আসছি। সো এইখান থেকে আমি যেটা করতে হবে, অ্যাপ্লাই করতে হবে জবের জন্য। সো লগ ইন ডিটেলস সব কিছু এখানে দেওয়া আছে। সো আমি যেটা করবো এখন হচ্ছে কি আমার এই যে প্রোফাইলটাকে ফিল আপ করবো, তারপরে এই যে আমার ট্র্যাকিং নাম্বার এখানে দেওয়া আছে। সো আমি প্রোফাইলটাকে এখানে ফিল আপ করে নিচ্ছি। এখন হচ্ছে কি আমি চাকরি যে অ্যাপ্লাই দেখবো সেটা যদি দেখতে চাই তাহলে এই যে অ্যাভেলেবেল ওপেনিং এটাতে ক্লিক করবো। সো এখান থেকে আমি হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করবো। সো অ্যাপ্লাইয়ের জন্য আমরা হচ্ছে গিয়ে ফার্স্ট অফ অল এখান থেকে হচ্ছে গিয়ে জব ডিটেলস এটাতে ক্লিক করি, আমরা এখান থেকে জব ডিটেলসটা দেখে নিতে পারি। এখন আমরা হচ্ছে কি এটার জন্য হচ্ছে কি অ্যাপ্লাই করব। ওকে, এখান থেকে আমরা বের হয়ে যাচ্ছি। সো এখন হচ্ছে আমরা এটার জন্য অ্যাপ্লাই করব। সো এখন যেটা করতে হবে আমাকে সেটা হচ্ছে আমার প্রোফাইলটাকে এখান থেকে 100% করে নিতে হবে। সো এটা হচ্ছে ড্যাশবোর্ড। সো এখানে পার্সোনাল ডিটেলস আছে। সো ডিটেলসটা হচ্ছে কি ফিল আপ করে নিতে হবে। তারপরে এডুকেশনে যে এডুকেশন ফিল আপ করে নিতে হবে, এমপ্লয়মেন্টের জায়গাতে এমপ্লয়মেন্টের স্ট্যাটাসটা দিতে হবে। সো এখানে যতগুলো বিষয় আছে যদি থাকে সেগুলো দিয়ে দিতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে পার্সোনাল ডিটেলস। সো আমি হচ্ছে পার্সোনাল ডিটেলসটা দিয়ে দিব। সো এখানে আমার নাম আছে, তারপরে বাংলায় নাম, এই সবগুলো হচ্ছে আমি এখান থেকে ফিল আপ করবো। সো আপনারা হচ্ছে এগুলো দেখে ফিল আপ করে নেবেন। ফিল আপ করতে বেশি সময় লাগবে না, ধৈর্য সহকারে ফিল আপ করবেন।
তো পার্সোনাল ডিটেলস এডিট করার পরে এখান থেকে আমরা আবার চলে আসবো হচ্ছে কি অ্যাড্রেসে। সো এটা এডিট করা শেষ। সো এখানে আমরা হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এখান থেকে এড করব। সো এখানে হচ্ছে কি প্রেজেন্ট অ্যাড্রেস আমরা লিখে দিব, তারপর এখান থেকে ডিস্ট্রিক্ট যেটা আছে সেটা আমরা দিয়ে দিব। সো ডিস্ট্রিক্ট এখানে আমাদের হচ্ছে গিয়ে যেটা আছে সেটা দিব, আর বাকি অ্যাড্রেসটা এখান থেকে পুরোটা আমরা লিখে দেওয়ার চেষ্টা করব। সো আমি অ্যাড্রেসটা লিখছি। সো এখান থেকে যেটা করতে হবে, মানে সেভে ক্লিক দিলে এটা হচ্ছে গিয়ে সেভ হয়ে যাবে। সো অ্যাড্রেসটা সেভ হয়ে গেল। সো পার্মানেন্ট অ্যাড্রেসটাও একইভাবে হচ্ছে গিয়ে এখান থেকে দিয়ে দিতে হবে, আপনার ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার অ্যাড্রেসটা টাইপ করে এখানে এভাবে সেভ করে দিবেন। সো এটা শেষ। এবার যেটা করতে হবে, রেফারেন্সেস, প্রিফারেন্সেস যদি তাকে কিছু এখানে দিয়ে দিবেন, জব প্রিফারেন্সেস কি আপনি চাচ্ছেন, আপনার স্যালারি কত, এক্সপেক্টেড স্যালারি কেমন হবে। সো এটা আপনি এখান থেকে অলওয়েজ দিয়ে দিতে পারেন। তো কেরিয়ার অবজেক্টিভ হচ্ছে গিয়ে আপনি কী হতে চান, যেমন এখান থেকে ব্যাংকার, আপনার এক্সপেক্টেড স্যালারি হতে পারে, যেমন ধরেন প্রেজেন্ট স্যালারি যেটা, এক্সপেক্টেড স্যালারি আপনার যেটা থাকতে পারে সেটা দিতে পারেন আপনি এখানে, যেমন 50,000 দিয়ে দিলেন। তারপর হচ্ছে গিয়ে জব ক্যাটাগরি কী হতে পারে, বা আপনার কি স্কিল আছে সেটা হচ্ছে গিয়ে IT হচ্ছে গিয়ে কি এটা আসছে না, এখান থেকে কম্পিউটার রিলেটেড কিছু আছে কিনা, সো যদি কোনো স্কুল থাকে তাহলে দিয়ে দেবেন, লোকেশন থাকলে এটা দিয়ে দেবেন, তারপর হচ্ছে এটা সেভ দিয়ে দেবেন। মানে যে ইনফরমেশনগুলো হচ্ছে গিয়ে দরকার সেগুলো দিবেন না, বাকিগুলো হচ্ছে গিয়ে এত বেশি দেওয়া দরকার নেই। সো এগুলো চাইলে আপনি পরবর্তী এডিট থেকে এডিট করতে পারেন। সো তারপর হচ্ছে কি এডুকেশন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আপনার একাডেমিক এডুকেশনের ডিটেলসটা এখান থেকে এর ইনফরমেশন ক্লিক করে সবগুলো এখান থেকে দিয়ে দিবেন। আমি একটা দেখিয়ে দিচ্ছি, যেমন এটার ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনি যেটা করবেন, এসএসসিটা হচ্ছে কি ইম্পর্টেন্ট, এসএসসি কিংবা হচ্ছে গিয়ে দাখিল যাই বলেন সেটা দিবেন। তারপরে এক্সামিনেশনের নাম সেটা দিবেন এসএসসি। তারপরে হচ্ছে কি আপনার বোর্ড যেটা আছে সেটা দিবেন। তারপরে হচ্ছে গিয়ে আপনার কী বলছে এখন কনসেন্ট্রেশন।
সো এখান থেকে মানে ডিপার্টমেন্টের মতন আর কি, এটা কিসে পড়ছেন এটা দিয়ে দিবেন। ইনস্টিটিউটের নাম আপনি এখান থেকে দিতে পারেন। সো আমি এগুলো ফিল আপ করে, সো এগুলো এখানে লেখা শেষ হয়ে গেলে আমি আবার এখানে সেভে ক্লিক করে দিচ্ছি। তো এগুলো সেভ করে নেব। সো এখান থেকে আরও কিছু ইনফরমেশন আমি এড করে নেব, যেমন এটা হচ্ছে গিয়ে এইচএসসির ক্ষেত্রে। সো এখানেও সবগুলো, তো এখান থেকে আমি এটা এইচএসসি দিয়ে দিলাম, তারপরে বোর্ড দিয়ে দিব, তারপরে এটা কি, এটা হচ্ছে সায়েন্স নিয়ে, সো এটা দিয়ে দিলাম। এখানে ইনস্টিটিউটের নাম লিখিয়ে দিব, এটা হচ্ছে গিয়ে GOVERN, আপনারা যার যে ইনস্টিটিউট সেটা দিয়ে দিবেন। তারপরে এখানে সিজিপিএ দেওয়া আছে, সিজিপিএ দেওয়া তার সমস্যা নেই, আউট অফ কত সেটা দিয়ে দিবেন। যেমন 5-এর মধ্যে আমি কত পেয়েছি সেটাই এখানে দিব আর কি। পাসিং ইয়ারটা এখানে দিয়ে দিবেন। তারপরে এটা ডিউরেশন থাকলে সেটাও দিয়ে দিবেন। নর্মাল ডিউরেশন এসএসসি এইচএসসির ক্ষেত্রে লাগে না। তারপরে সেভ দিয়ে দিবেন। আচ্ছা, তারপরও দিতে পারেন, 2 ইয়ার্সের ডিউরেশন ছিল সেটা। তারপর হচ্ছে কি আপনার অনার্সটা এখান থেকে এডিট করে নিয়ে দিতে পারেন। সো গ্র্যাজুয়েশনটা দিয়ে দিবেন, এটা হবে গ্র্যাজুয়েশন নর্মালি। সো এটা আপনি কিসে পড়েছেন, যেমন এই যেমন ব্যাচেলর অফ সায়েন্স হতে পারে, অন্য কিছু হতে পারে, সেটা দিয়ে দিবেন। সো এখানে বোর্ড বা ইউনিভার্সিটি যেটা আছে আপনি সেটা এখান থেকে বের করে নেবেন। সো আমি এখান থেকে আমার ইউনিভার্সিটি সাপোজ সিলেক্ট করে দিলাম। তারপরে হচ্ছে গিয়ে এখানে বোর্ড তো এগুলোতে লাগে না, সিজিপিএ থেকে সিজিপিএ হচ্ছে গিয়ে নর্মালি এখানে 4 হবে অনার্সের ক্ষেত্রে। তো তার রেজাল্ট কত পেয়েছেন সেটা দিয়ে দিবেন। আপনার পাসিং ইয়ারটা এখানে দিবেন, কোর্স ডিউরেশন কত বছর, এগুলো ইম্পর্টেন্ট এটার ক্ষেত্রে সেটা দিয়ে দিবেন, দিয়ে এটা সেভে ক্লিক করে দেবেন। সো এখন হচ্ছে কোয়ালিফিকেশন আপনার দেওয়ার পরে আপনি যেটা করবেন, এখান থেকে বের হয়ে আসবেন। তারপরে হচ্ছে গিয়ে আপনার যদি কোনো ট্রেনিং থাকে ট্রেনিংগুলো অ্যাড করে দিবেন, যেহেতু আমার কোনো ট্রেনিং নেই সেটা দিচ্ছি না। তারপরে হচ্ছে গিয়ে এখান থেকে আপনার যদি সার্টিফিকেশন কিছু থাকে সেটা অ্যাড করে দিবেন। সো এটা আমার নাই, আমি দিচ্ছি না। তারপরে আপনার যদি এমপ্লয়মেন্ট কোনো স্ট্যাটাস থাকে এখান থেকে এড থেকে অ্যাড করে দিবেন। এখান থেকে এই যে এডে ক্লিক করে আপনি কোথায় ছিলেন, কবে কী করেছেন সেটা এখান থেকে অ্যাড করে দিবেন। তারপরে হচ্ছে গিয়ে অ্যাটাচমেন্টে যদি আপনি কিছু দিতে চান তাহলে এখানে দিতে পারবেন। তো এখানে যেটা করবেন, এই যে চুজ ফাইল থেকে ছবি ক্লিক করে ছবি অ্যাড করবেন প্রোফাইল থেকে, তারপরে সিগনেচার দুইটা জিনিস অ্যাড করবেন। সো এখানে যেমন চুজ ফাইল আছে, আমি চুজ ফাইলে ক্লিক করে আমি হচ্ছে গিয়ে আমার সিগনেচারটা ছবিটা প্রথমে দিয়ে দিব, তারপর হচ্ছে ছবির সাইনটা দিয়ে দিব।
সো এখান থেকে আমি আমার ছবিটা পিক করে নিচ্ছি। সো এই ছবিটা দিলাম। তারপর হচ্ছে গিয়ে একটা সিগনেচার লাগবে, একইভাবে আমি হচ্ছে গিয়ে সিগনেচারটা এখানে সিলেক্ট করে দেবো। সো চুজ ফাইল থেকে আমি একইভাবে সিগনেচার দিয়ে দিচ্ছি। সো যেমন এখান থেকে হচ্ছে সিগনেচারটা আমি পিক করে নিচ্ছি। তারপরে যেটা করব, এই যে দুইটাই হচ্ছে গিয়ে এটা এখান থেকে সেভ করে নেব। আচ্ছা, এটা হচ্ছে সাইজটা হচ্ছে ঠিক থাকতে হবে দুইটার ক্ষেত্রেই। সো সাইজটা ঠিক করে আপনি সেভ দিবেন। সো অ্যাটাচমেন্ট হয়ে গেলে এখান থেকে আমরা বের হয়ে আসবো। আদার্স দেখেন এখানে আপনার ল্যাঙ্গুয়েজ কী আছে সেটা এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজ হচ্ছে গিয়ে দিতে পারেন। যেমন আপনি হচ্ছে গিয়ে বাংলা, এটা হচ্ছে গিয়ে কথা বলতে পারেন। তারপর হচ্ছে গিয়ে স্পিকিং লেভেল কেমন, আপনি হচ্ছে গিয়ে এটা আপনার নেটিভ ল্যাঙ্গুয়েজ, এটা রাইটিং কেমন সেটা নেটিভ, আর মডারেট কি নেটিভ, এগুলো দিয়ে আপনি সেভ করে দিতে পারেন। একইভাবে আপনি হচ্ছে গিয়ে এখান থেকে আরেকটা ইংলিশ হতে পারে, যেমন হচ্ছে গিয়ে ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আপনার স্পিকিং সব কিছু মডারেট, এটাও দিয়ে দিতে পারেন। গেল। এখান থেকে আপনি চাইলে রেফারেন্স দিয়ে দিতে পারেন। সো আপনি চাইলে রেফারেন্স সেট করতে পারেন। আবার এখানে হচ্ছে কি আপনার রিজিউম, সো এটা হচ্ছে গিয়ে আচ্ছা অন্তত দুইটা রেফারেন্স হচ্ছে গিয়ে আপনার লাগবেই। সো আপনি এখানে দুইটা reference first of all add করে দেবেন। তো দুইটা রেফারেন্স আমি অ্যাড করে দিচ্ছি। রেফারেন্সের জন্য প্রথমে এই যে এড রেফারেন্স, এটাতে আপনি যা লাগবে সো আমি দিচ্ছি আর কি। এখানে এইভাবে ফিল আপ করে হচ্ছে গিয়ে সেভে ক্লিক দিতে হবে। সো এখানে আমি হচ্ছে এগুলো এখন আর এড করছি না, আমার রেফারেন্স আগে থেকে এড করা আছে। তারপর হচ্ছে গিয়ে তো এখান থেকে আমার প্রোফাইলটা দেখে নিতে পারবো। এখানে প্রোফাইলটা আমার 70% আছে। সো আমরা এখন হচ্ছে ট্রাই করবো এখানে অ্যাভেলেবল থেকে জব যেটা আছে সেটাতে অ্যাপ্লাই করে দেখি অ্যাপ্লাই হয় কিনা। সো এখানে সব ডিটেলস দেওয়া আছে। তারপরে আমরা এই যে অ্যাপ্লাই এর জন্য ক্লিক করব। আচ্ছা, এখানে হচ্ছে দুইটা রেফারেন্স লাগবে, রেফারেন্সটা এটা হবে না। সো আমরা দুইটা রেফারেন্স আগে এড করে নিচ্ছি। সো একটা রেফারেন্স আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, দিয়ে এটা এখন হচ্ছে সেভে ক্লিক করবো। সো একটা রেফারেন্স অ্যাড হয়ে গেছে, আরেকটা রেফারেন্স লাগবে। সো আমি আরেকটা রেফারেন্স দিয়ে আসছি। সো আমার আরেকটা রেফারেন্স দেওয়া শেষ, আমি দুইটা এখন হচ্ছে গিয়ে সেভ করে নেবো। সো এখান থেকে আমি বের হয়ে ড্যাশবোর্ডে চলে আসবো। এখান থেকে হচ্ছে গিয়ে আমার প্রোফাইল এখন 80%, ওকে ফাইন। আমি এখান থেকে অ্যাভেলেবলে ক্লিক করছি, জব ডিটেলসে আবার ক্লিক করব। তারপরে নিচে গিয়ে যে অ্যাপ্লাই ফর the position এটা দিব। সো এখানে রিমার্কস বলতেছে যে আমি জব ডিটেল এটা আমি কোথা থেকে জেনেছি, সেটা হচ্ছে গিয়ে আমি ফেসবুক থেকে জেনেছি। তারপর রিমার্কস কি যে happy to get this circular, মানে এরকম একটা রিমার্কস দিয়ে আমি দিতে পারি। তারপর এটা হচ্ছে কি অ্যাপ্লাই করে দেবো। সো এখানে অলরেডি আমার এটা অ্যাপ্লাই হয়ে গেছে। এখন আমি যদি এখান থেকে হচ্ছে গিয়ে জবের যে অ্যাভেলেবল জব এখানে যাই, সো দেখেন এটা আমার অ্যাপ্লাই কিন্তু হয়ে গেছে অলরেডি।
যদি আমি এখন জব ডিটেলসে ক্লিক করি, তাহলে আমাকে যেটা দেখাবে যে অলরেডি অ্যাপ্লাইড, এখানে আর অ্যাপ্লাই করা যাবে না। ইভেন একটা মেইলও চলে আসবে, যে দেখেন একটা মেইল চলে আসছে, আমি যেটা অ্যাপ্লাই করেছি তার একটা মেইল চলে আসছে। সো এখান থেকে মেইলটাও দেখা যাবে। ওকে, সো এটা ছিল ফুল প্রসেস যে কীভাবে আপনারা এনআরবি ব্যাংকের ওয়েবসাইটে ঢুকে সেখানে রেজিস্ট্রেশন করে কীভাবে মোবাইল ফোনে অ্যাপ্লাই করতে পারেন। সো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। এতটুকু ছিল আজকের ভিডিও।